এখন আমাদের সামনে সূরা ফাতিহার ট্রান্সলেট করা হবে চারটি ভাষায়। আমি শামিমা খাতুন, মরিয়ম, তোমাদের সবাইকে, তোমাদের গ্রুপ শামিমা, মরিয়ম, মাহমুদা, জান্নাত এবং লাতুফা, ওনারা আপনাদের সামনে সূরা ফাতিহার তর্জমা করবে, Surah Fateha পড়বে আর তর্জমা করবে। আমাদের দরকার, আমরা মিনিং জানা যে দরকার, Surah Fateha পড়তেছি, তার ভিতরে আমরা কি পড়তেছি সেটা আমরা জানি না, তো সেই সম্পর্কে চারটি ভাষায় তর্জমা হবে। আরবি বলবে, তারপরে উর্দু হবে, অ্যাসামিজ হবে, ইংলিশ হবে, বাংলা হবে। ওইভাবে তোমরা খাড়া হও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
मैं पाना चाहती हूँ अल्लाह ताला की शैतान मरदूद से।
মই অভিশপ্ত শয়তানৰ পৰা আল্লাহৰ সুৰক্ষা বিচাৰো।
I seek Allah's protection from the accursed Shaitan.
আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে সুরক্ষা চাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
मैं शुरू करती हूँ अल्लाह के नाम से जो बड़ा मेहरबान निहायत रहम वाला है।
পরম করুণাময় দয়ালু আল্লাহৰ নামত আৰম্ভ কৰিলো।
In the name of Allah, the most gracious, the most merciful.
পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
तमाम तारीफ अल्लाह ताला के लिए है जो तमाम जहानों का पालने वाला है।
সকলো প্ৰশংসা আল্লাহৰ বাবে যিজন গোটেই জগতৰ প্ৰভু।
All the praises be to Allah, the Lord of the worlds.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সমগ্র জগতের প্রভু।
আর রহমানির রহিম।
बड़ा मेहरबान निहायत रहम वाला है।
তেওঁ পৰম করুণাময় আৰু অতি দয়ালু।
Master of the day of judgment.
যিনি পরম করুণাময় অতি দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
बदले के दिन यानी क़यामत का मालिक है।
তেওঁ শেষ বিচাৰৰ দিনৰ মালিক।
You we worship and you we ask for help.
যিনি শেষ বিচারের দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
हम सिर्फ तेरी ही इबादत करते हैं और सिर्फ तुझ ही से मदद चाहते हैं।
আমি তোমারই উপাসনা কৰোঁ আৰু তোমাৰেই সাহায্য প্ৰাৰ্থনা কৰোঁ।
You we worship and you we ask for help.
আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
हमें सीधी राह दिखा।
আমালোকক সহজ সৰল বাটত পৰিচালিত কৰা।
Guide us the straight way.
আমাদেরকে সহজ পথে পরিচালিত করো।
صراط الذين أنعمت عليهم.
उन लोगों की राह जिन पर तूने इनाम किया।
আমালোকক সেইবিলাকৰ পথ নহয় যিবিলাকক তুমি সেইবিলাকৰ পথ নহয় যিবিলাকৰ প্ৰতি তোমাৰ অভিশাপ অৱতীৰ্ণ হৈছে আৰু পথভ্ৰষ্ট হৈছে। সেইবিলাকৰ পথত যিবিলাকক তুমি অনুগ্ৰহ কৰিছা।
The way of those on whom you have bestowed your grace.
ওই পথে যাদেরকে তুমি দয়া করেছো।
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ना कि उन लोगों की राह जिन पर गज़ब किया गया और ना गुमराह हो की।
সেইবিলাকৰ পথ নহয় যিবিলাকৰ প্ৰতি তোমাৰ অভিশাপ অৱতীৰ্ণ হৈছে আৰু পথভ্ৰষ্ট হৈছে।
Not those who earned your anger, nor of those who went astray.
তাদের পথে নয় যাদের উপরে তোমার অভিশাপ হয়েছে ও পথভ্রষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়ান, এই যে মুসা ভাই 200 টাকা। কত হলো টোটাল? অ্যানাউন্স করে দিয়ে যান।
চেয়ারম্যান সাহেব 1000 টাকা দিছে, আমাদের মান্দারভাত থেকে আসা ভাই 500 টাকা দিছে, মুসা ভাই 200 টাকা দিছে, আর বহুতই টাকা দিছে, সবগুলো আমি অ্যানাউন্স করতে যাই না, সময়ের কথা আছে।
যাই হোক।